ফাঁসি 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 চাই। আমাদের পিছনে অনেক শত্রু দাঁড়িয়েছে, যে শত্রু বিগত দিনও কোনোদিনও আমরা রাজপথে দেখিনি। আমি মহিলা দলের সভানেত্রী, বুকে হাত দিয়ে বলতে পারি, আমি নিজে পাথরঘাটা রাজপথে ছিলাম। প্রত্যেককে আমি অক্ষরে অক্ষরে বলে দিতে পারি কে কখন এই মিছিল মিটিং করছেন, আমি সবাইকে চিনি। তো নতুন কেউ রাজনীতি শুরু করবেন না, আমার দলের জন্য কোনো ক্ষতি হয় সেই কাজ আপনারা কেউ করবেন না, কারণ আমার লিডার চায় না শেখ হাসিনার মতন এই দেশে কিছু করতে। সে চায় স্বচ্ছ একটি নির্বাচন, যে নির্বাচনে আমার নেত্রী ম্যাডাম খালেদা জিয়া, আপসীর নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, সে একবার দেখতে চায় বাংলাদেশের মানুষ তাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে। আমি আরো একটি কথা বলবো, আমি একটু স্লোগান ধরতে চাই, আপনারা কি রাজি? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আরেকটি কথা বলবো। আমার এখানে যে শামীম সাথে আসলে সে দীর্ঘদিন কিন্তু তার দেশে তার নিজ বাড়িতে আসতে পারে না, আপনারা সবাই জানেন, আমার থেকে বেশি আপনারা জানেন, কারণ আপনারা তার স্থানীয় ভাই বোন কিংবা মা, চাচা, খালু, মামা, আপনারা সবাই আমার থেকে বেশি 50-60 মামলায় তাকে বিভিন্নভাবে হয়রানি করছে। সে যদি এই দেশে আসে তাকে নাকি ক্রস ফায়ার করবে, কিন্তু আল্লাহ সেইটা আর শেখ হাসিনাকে করতে দেননি। তাই সে আপনাদের মাঝে দু একটি কথা বলবে, যে গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের আমাদের সকলের জন্য খুবই দরকার। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। তারেক।